হ্যালো, কেমন আছেন আপনারা? আশা করছি সকলেই ভালো আছেন। বিশ্বের এক নম্বর betting platform one X bet বর্তমানে এমন একটা প্রোমো কোড লঞ্চ করেছে যে প্রোমো কোড দিয়ে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করা মাত্রই আপনার অ্যাকাউন্টটিকে সাথে সাথে ভেরিফাইড করে দেওয়া হবে এবং একই সাথে সাথে আপনি পেয়ে যাবেন অসংখ্য বোনাস, যেগুলোর মাধ্যমে আপনি কিন্তু লাখ লাখ টাকা আর্ন করতে পারেন। সো কী সেই প্রোমো কোড এবং কী সেই নির্দেশনা যেটার মাধ্যমে আমরা আর্ন করতে পারি, সম্পূর্ণ বিষয়টাই কিন্তু আমি আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। সো উইদাউট স্কিপ সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে গুগল ক্রোম বা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, তারপরে সার্চ বক্সে ওয়ান এক্স বেট লিখে সার্চ করবেন। দেখতে পাচ্ছেন এখানে নতুন একটি ইন্টারফেস শো করছে। এবার এখানে সবার উপরে যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কে ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড এপিকে ফর অ্যান্ড্রয়েড এবং ডাউনলোড অ্যাপ ফর আইওএস দুটি অপশন দেখাচ্ছে। এবার আপনি যদি অ্যান্ড্রয়েড ইউজার হন তাহলে simply download A P K for Android এই অপশনটিতে, অথবা আপনি যদি আইফোন ইউজার হন তাহলে ডাউনলোড অ্যাপ ফর আইওএস এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে সফটওয়্যারটি ডাউনলোড হওয়া শুরু করবে। সফটওয়্যারটি ডাউনলোড হয়ে গেলে সিম্পলি ইনস্টল করে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদের সামনে এইরকম ইন্টারফেস শো করবে। এবার এখানে আপনি উপর লগ ইন এবং রেজিস্ট্রেশন দুইটি আইকন দেখতে পারবেন। এখান থেকে সিম্পলি রেজিস্ট্রেশন আইকনে ক্লিক করবেন এবং তারপর এখান থেকে তিন নম্বরে ফুল অপশনটিতে সিলেক্ট করবেন। তারপর এইখানে দেখতে পাচ্ছেন একটি রেজিস্ট্রেশন ফর্ম শো করেছে। এখানে সারনেমের ঘরে আপনার নামের দ্বিতীয় অংশটি দিবেন, ফার্স্ট নেমের ঘরে আপনার নামের প্রথম অংশটি দিবেন, ডেট অফ বার্থের ঘরে আপনার এনআইডি কার্ড অনুসারে আপনার জন্ম তারিখটি দিবেন, ইমেলের ঘরে আপনার একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বারের ঘরে আপনার একটি ফোন নাম্বার দিয়ে দিবেন। তারপর পাসওয়ার্ডের ঘরে একটি পাসওয়ার্ড তৈরি করতে হবে আপনার অ্যাকাউন্টের নিরাপত্তার জন্য। পাসওয়ার্ডটি অবশ্যই বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর এবং সংখ্যা মিলিয়ে তৈরি করবেন। পাসওয়ার্ডটি তৈরি করা হয়ে গেলে রিপিট পাসওয়ার্ডের ঘরে সেই একই পাসওয়ার্ড পুনরায় ব্যবহার করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে তারপরে দেখতে পাচ্ছেন এখানে প্রোমো কোডের একটি ঘর রয়েছে। প্রোমো কোডের ঘরে অবশ্যই অবশ্যই ওয়ান এক্সবেটের V I P promo code new one thousand এটি ব্যবহার করবেন। মনে রাখবেন ওয়ান এক্সবেট বর্তমানে নিউ ওয়ান থাউজেন্ড এই প্রোমো কোডটি লঞ্চ করেছে এবং তারা অ্যানাউন্স করেছে যারা যারা এই প্রোমো কোডটি ব্যবহার করে কিন্তু অ্যাকাউন্ট করবে তাদের অ্যাকাউন্টটিকে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড করে দেওয়া হবে এবং একই সাথে সাথে আপনি যখন ফার্স্ট ডিপোজিট করবেন, ডিপোজিট করার সাথে সাথে কিন্তু এখানে হান্ড্রেড পার্সেন্ট ডিপোজিট বোনাস পেয়ে যাবেন। অর্থাৎ আপনি যত টাকা ডিপোজিট করবেন ঠিক তত টাকা কিন্তু এখানে ডিপোজিট বোনাস হিসেবে পেয়ে যাবেন। এবং এছাড়াও সপ্তাহের শুক্রবার এবং সোমবারে কিন্তু আপনি এখানে ডিপোজিট বোনাস পাবেন এবং বিভিন্ন ফ্রি স্পিন পাবেন, যেগুলোর মাধ্যমে কিন্তু আপনি এখানে সম্পূর্ণ ফ্রিতে লাখ লাখ টাকা আর্ন করতে পারেন। সো এই প্রোমো কোডটি ব্যবহার করা হয়ে গেলে নিচে যে তিনটি খালি ঘর রয়েছে সেগুলোকে পূরণ করে রেজিস্টার আইকনে ক্লিক করলেই দেখতে পারবেন একটি রোবট ভেরিফিকেশনের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। That's it, একদম ইজি ম্যাটার। এখন আপনি চাইলে এখানে ডিপোজিট করে ইজিলি টাকা আর্ন করতে পারেন। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এখানে ডিপোজিট করবেন। সো ডিপোজিট করার জন্য নিচের দিকে যে মেনু আইকন রয়েছে সেই মেনু আইকনে ক্লিক করবেন। তারপর উপর থেকে ডিপোজিট আইকনে ক্লিক করলে দেখবেন এখানে বিকাশ, নগদ, রকেট, উপায় সহ আরও বিভিন্ন মাধ্যম রয়েছে যেগুলোর মাধ্যমে আপনারা ডিপোজিট করতে পারেন। সো এইখানে আমি আপনাদেরকে এখন নগদের মাধ্যমে ডিপোজিট করে দেখাবো। নগদের মাধ্যমে ডিপোজিট করার জন্য সিম্পলি নগদকে সিলেক্ট করবেন, তারপর এই ঘরে আপনারা যত টাকা ডিপোজিট করতে চান সেই অ্যামাউন্টে লিখবেন এবং এইখানে যখন যে নাম্বার থাকবে তখন সেই নাম্বারে ঠিক তত টাকা ক্যাশ আউট করে ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নেবেন। তারপর এই ঘরে আপনারা যেই নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সেটি লিখে ট্রানজ্যাকশন আইডির ঘরে ট্রানজ্যাকশন আইডিটি পেস্ট করে কনফার্মে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন আপনাদের ডিপোজিট রিকোয়েস্টটি কিন্তু সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে। That's it, একদম ইজি মেটার, তাই না? ওয়ান এক্সবেট কিন্তু আগের চেয়ে অনেক অনেক সহজ করে দিয়েছে এবং এইভাবেই কিন্তু আপনি নিজে নিজে আপনার অ্যাকাউন্টকে ভেরিফাইড করতে পারবেন এবং সকল ধরনের প্রিমিয়াম ফিচার ব্যবহার করতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক অনেক উপকারে লেগেছে এবং এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।